Hi guys, welcome back to my channel. তো আজকে আমি নিয়ে এসেছি Phantom by H.D. Carlton এই বইটাকে নিয়ে। এই বইটার সামারি আর রিভিউ আমি করতে চলেছি। তো এই বইটা হচ্ছে, যারা Haunting Adeline পড়েছো তারা দেখেছো যে অ্যাডেলাইন তার গ্রেট গ্র্যান্ডমাদার জিজির যে ডায়েরি সেটা সে পড়তো। তো সেই জিজিরই লাভ স্টোরিটা হচ্ছে এই বইটার মধ্যে বলা হয়েছে। জিজি আর তার যে সিক্রেট লাভার রোনাল্ডো, সেই স্টোরিটাই এর মধ্যে বলা হয়েছে। তো এই বইটার স্টোরিটা ঠিক শুরু হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি যে পার্সনস ম্যানারে জিজি বিবাহিত অবস্থায় রয়েছে এবং অ্যাডেলাইনের মা স্যারা সে রয়েছে। তো তখন স্যারার খুব একটা বেশি বয়স না, 14 কি 15 বছর বয়স এইরকম। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জিজি খুবই স্যাড, খুবই মানে বিধ্বস্ত, because ও যে ম্যারেজ লাইফটা লিড করছে না, ওর যে হাজব্যান্ড রয়েছে জন, তার সাথে ওর ম্যারেজ লাইফটা পুরোপুরি মানে একদম ভেঙে যাওয়ার দোরগোড়ায় এসে দাঁড়িয়ে আছে। তার কারণ হচ্ছে জন বিশাল পরিমাণে গ্যাম্বল করে, টাকা পয়সা রাখতে পারে না। ও ইনহেরিটেন্সে মানে বংশানুক্রমিকভাবে টাকা পয়সা পেয়েও টাকা পয়সা রাখতে পারে না, মানে জুয়ারি হলে যা হয় আর কি। তো সেই কারণে ওদের বাড়ির ছাদ চলে যেতে বসেছে মাথার উপর দিয়ে। তার মধ্যে জিজি খুব মানে চেষ্টা করছে নিজেকে ঠিক রাখার। তো এইরকমই রোনাল্ডো যাদের হয়ে কাজ করে সেই মবস্টার বা সেই মাফিয়া যে রয়েছে, তার থেকেও জন টাকা গ্যাম্বল করে বসে। এবং যখন রোনাল্ডো সেই জায়গা মানে সেই বিষয়টার তহকিকাত করতে বা সন্ধান করতে আসে, তখনও পার্সনস ম্যানারে এসে জিজিকে ফার্স্ট টাইম দেখে। জিজির রুমের মধ্যে ওই রকিং চেয়ারে বসে ও ম্যানুয়াল মানে ওর যে জার্নালটা সেটা লিখছে। তো সেই টাইমে লাভ অ্যাট ফার্স্ট সাইট হয়ে যায় রোনাল্ডোর সাথে এবং রোনাল্ডো প্রথমে 4 সপ্তাহ ওকে পারসিউ করে, বাট পরে কি হয় যে রোনাল্ডো বুঝতে পারে যে এটা ফ্যাসিনেশন অবসেশনের থেকেও বেশি হয়ে দাঁড়িয়েছে এবং ও ধীরে ধীরে জিজিকে ভিজিট করা স্টার্ট করে। তো এই ভিজিট করার মধ্যে কি হয় যে জিজিও নিজেকে আটকায় না। প্রথমে তোর ভয় লাগে যে আমার হাজব্যান্ড মেবি কিছু ডেঞ্জারাস করেছে, যার জন্যই সেই ডেপ্ট কালেক্ট করতেই কেউ এসেছে। বাট ও এটা ধীরে ধীরে বুঝতে পারে যে রোনাল্ডো তাদের মধ্যে একজন হতেও পারে, নাও হতে পারে, বাট আমাকে সে হার্ট করবে না। এবং ধীরে ধীরে জিজিরও একটা রোনাল্ডোর প্রতি ফ্যাসিনেশন জন্মায় এবং ওরা দুজনে একটা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার করে। এখানে দুজনের মানে বলতে গেলে জিজি চিট করছে না, বাট কথাটা হচ্ছে এখানে যে জন ওর উপরে মারাত্মক অত্যাচার করে, অ্যাবিউজ করে, ফিজিক্যাল মেন্টালি সব দিক দিয়ে। তো কোথাও গিয়ে ও রোনাল্ডোর এমব্রেসে মানে রোনাল্ডোর কাছে সেই শান্তিটা পায়, তাই ও রোনাল্ডোকে বেশি করে চেপে ধরে। তো এইভাবেই স্টোরিটা এখানে রয়েছে, মানে থরলি এইভাবেই যাচ্ছে। এবং রোনাল্ডোও ধীরে ধীরে জিজির প্রতি যে ভালোবাসা সেটা থ্রু ও জিজিকে প্রমিস করে যে ও জনকে কোনোদিনও মরতে দেবে না বা ওর মৃত্যুতে ওর কোনো হাত থাকবে না। ইভেন রোনাল্ডো ওদের যেই বড় অ্যামাউন্ট ধারটা সেটা কিছুটা রোনাল্ডো নিজেই মানে টাকা দিয়ে দেয়। এবার এখানে আমরা জনের যে বন্ধু ফ্র্যাঙ্ক, যে বেসিক্যালি জিজিকে মার্ডার করেছিল, সে তাকেও এই বইয়ের মধ্যে দেখতে পারি, যার ইন্টেনশন খুব একটা ভালো না। সে অল টাইম জিজিকে পারসিউ করছে, জিজিকে নিজের দিকে টানার চেষ্টা করছে, বাট জিজি ওর দিকে যাচ্ছে না, ওর রোনাল্ডোর প্রতি লায়াবিলিটি রয়েছে। তো এইরকমভাবেই স্টোরিটা যায়, দুজনের স্টোলেন মোমেন্টস, দুজনের ভালো থাকার মুহূর্ত, আর স্টোরির বিল্ড আপটা খুবই ভালো হয়। আর বইটার মধ্যে জিজির শেষে কী হয়েছে সেটা এখানে বলা হয়নি, এখানে একটা হ্যাপি ক্লিফ হ্যাঙ্গার এন্ডিং বলতে পারো, ক্লিফ হ্যাঙ্গার ঠিক নয়, মানে হ্যাপি এন্ডিংয়ের মধ্যেই বলা হয়েছে। তো সেটাই দেয়া হয়েছে যে দুজনে মিলে একটা কোনো ভেকেশনে গেছে, সেখানেই এই বইটা স্টপ করিয়ে দেওয়া হয়েছে। এবার আমি বলতে পারবো না যে HD Carlton second কোনো নোভেল আনছে কি না এই ফ্যান্টমেরই, যেখানে আমরা জিজির মানে শেষ পরিণামটা কী করে হলো সেটা দেখতে পারবো। কারণ আমরা হন্টিং অ্যাডেলাইনে যখন অ্যাডেলাইন জিজির জার্নালটা পড়ছে তখন আমরা জানতে পারলাম যে জিজিকে মার্ডার করা হয়েছে এবং ওর মার্ডারের সাসপেক্ট হিসাবে সবাই রোনাল্ডোকেই ধরছিল, যে সিক্রেট লাভার। কিন্তু পরে জানা যাচ্ছে যে ফ্র্যাঙ্ক, মানে যে জনের বন্ধু ছিল, সেই মার্ডার করেছে। তো সেই স্টোরিটা এখানে কিছু দেয়া নেই। তো ওভারঅল বইটা খুব ভালো লেগেছে, স্যাতান্স অ্যাফেয়ারের থেকে বেশি ভালো লেগেছে, কারণ এই বইটার প্লট লাইনটা অনেকটা স্ট্রং, কিছুটা হন্টিং অ্যাডেলাইনের মতনই ভাইব দিচ্ছে, because জিজিকেও ওর স্টকার ওইভাবেই স্টক করছে, ইভেন রোনাল্ডোরও একটা মিসম্যাচ I রয়েছে জেডের মতনই। আর এই বইটার মধ্যে শেষে একটা হন্টিং অ্যাডেলাইনের, মানে জেড আর অ্যাডেলাইনের একটা বোনাস চ্যাপ্টারও দেওয়া রয়েছে, যেটা তোমরা এই বইটা কিনলে পড়তে পারবে। তো ওভারঅল আমি যদি বলি, প্লট রয়েছে, আননেসেসারি স্মার্ট নেই, স্মার্ট চ্যাপ্টার্স অবভিয়াসলি রয়েছে, 18+ চ্যাপ্টার্স রয়েছে, বাট শেষের দিকে একদম মিডিল পোর্শনের পর থেকে শুরু হয়েছে, আননেসেসারি নয়। আর এখানে ক্যারেক্টার বিল্ডিংস খুব ভালো বলা হয়েছে, জিজির যে সাফারিংটা আর রোনাল্ডোর যে ডেভেলপমেন্টটা, ফিলিংস, সবটা খুব ভালোভাবে দেওয়া হয়েছে। তো এই বইটাকে আমি 5 স্টারের মধ্যে 4.8 স্টার দেবো। পুরোপুরি দিচ্ছি না, কারণ আমার এই শেষেরটা ঠিক মানে কি বলবো, আমি জানতে চাই যে জিজিকে কীভাবে মার্ডার করা হলো সেই জন্য আর কি। তো যদি HD Carlton অন্য বই আনে তো বেটার হবে। আর আরেকটা তোমাদের জন্য গুড নিউজ আছে, আমি অনেক বুক ইউটিউবারদের ফলো করি, তো বাইরের দেশের ফরেন, সেখান থেকে আমি মানে ফরেনার যারা, তাদের থেকে জানতে পারলাম যে হন্টিং অ্যাডেলাইনের একটা মানে জেড আর অ্যাডেলাইনকে নিয়ে আবার আরেকটা বই আসছে বা সিরিজ আসতে চলেছে। HD Carlton নিজে সেটা কনফার্ম করেছে, বাট ওটা কন্টিনিউয়েশন হবে না, মানে আমরা যে হন্টিং অ্যাডেলাইনের স্টোরিটা দেখেছি সেটা কন্টিনিউ হবে না, এটা পুরোপুরি অন্য একটা সেটিংয়ে হবে, অন্য একটা জায়গা হবে, ক্যারেক্টার একই থাকবে। ধরে নাও এটা সিজন আলাদা হতে চলেছে, স্টোরি আলাদা হতে চলেছে, সেটিং আলাদা হতে চলেছে, বাট দুটো ক্যারেক্টার সেমই থাকবে। তো দেখা যাক HD Carlton কবে আনে এই বইটা। এই বইটা তোমরা মিশো, ফ্লিপকার্ট, অ্যামাজন সবেতেই পেয়ে যাবে। তবে আমি এটা মিশো থেকে পারচেস করেছি আর কোয়ালিটি ভালো, জাস্ট এই উপরের প্লাস্টিকটা দেখতে পাচ্ছ উঠে যাচ্ছে। আর এটা ই বুক প্রিন্টিং, এটা অরিজিনাল বুক নয়। তোমরা অরিজিনাল পারচেস করতে চাইলে ফ্লিপকার্ট, অ্যামাজনে পেয়ে যেতে পারো। অ্যামাজনে বেশি বেটার পাবে, একটু দামটা বেশি নেবে। আর অ্যামাজনে খুবই চিপ রেটে পেয়ে যাবে। আর চিপ রেট হলে অবভিয়াসলি তোমরা এরকম কোয়ালিটিই পাবে। আমার সত্যি বলতে মানে কোনো আপত্তি নেই, যতটা আমি মানে নিজের বাজেটের মধ্যে পড়ে ফেলতে পারবো, নিয়ে নিতে পারবো, তাই জন্য আমি এগুলো বলছি আর কি। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, share, subscribe and comment করো। আর এরকম বইয়ের বাংলা সামারি রিভিউ পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব করে নিও। টাটা।